আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আপনি যদি এই চ্যানেলের নতুন এই ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আমার নিজের রানিং trading লিস্ট নিয়েই আলোচনা করব। চলেন আমরা আলোচনা শুরু করি। আমার ওয়াচ লিস্টে আমি রানিং trading য়ে আছি ACI, CITYBANK, ENVOYTEX, HAKKANIPUL. চলেন আমরা এক এক করে পর্যালোচনা করি। দর্শক, আমি প্রথমে ACIটা নিয়েই আলোচনা শুরু করি। আমি অনেক আগ থেকেই ভিডিও করছি যে মোমেনটার্ম trading করুন, মোমেনটার্ম trading করুন। তো আমি সবসময় মোমেনটার্ম trading করার চেষ্টা করি। দর্শক, আমরা মোমেনটার্ম বলতে কি বুঝি? অর্থাৎ আমাদের যদি মোটামুটি এই 6টি ক্যাটাগরি যদি দর্শক ফুলফিল হয় তাহলেই আমরা সেটাকে মোমেনটার্ম বলছি। অর্থাৎ আমরা যখন এই সেট পাবো দর্শক, তখনই আমরা শেয়ারটিতে এন্ট্রি নিই। তো চলেন, আমার এই শেয়ারে দেখেন 10 এবং 20-এর ক্রস ওভার পাইছে এখানে দর্শক। এখানে আমার EMA 50-এর উপর শেয়ারটি অবস্থান করছে দর্শক। আমি যখন এন্ট্রি নিয়েছিলাম দর্শক, তখন এর RSI 60 plus ছিল, এখনও এর RSI প্রায় 60, অর্থাৎ 59.90। আমি যখন এন্ট্রি নিয়েছিলাম দর্শক, তখন মোটামুটি এই শেয়ারের মোটামুটি একটা ভলিউম ছিল এবং বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করেছিল দর্শক। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমার এই শেয়ারের এন্ট্রি ছিল দর্শক, এই ক্যান্ডেলটাতে, আমার এন্ট্রি ছিল এই ক্যান্ডেলটাতে। যত কমে পেয়েছি আমি এন্ট্রি নিয়ে এখন পর্যন্ত রানিং অবস্থায় আছি। তো আমার এই শেয়ারের এখন আমি স্টপ লস সেট করেছি দর্শক এই লেভেলটাতে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই লেভেলটা হোল্ড করবে ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটা নিয়ে আমি পজিটিভ দর্শক।
আমার পরবর্তী CITYBANK শেয়ারটা যদি আমি দেখি, তাহলে এই CITYBANK শেয়ারটিও ফুল ফুটছে। আমি যখন এন্ট্রি নিয়েছিলাম তখন মোমেন্টামে দর্শক ছিল, অর্থাৎ আমি বলতে চাচ্ছি CITYBANK-এর ক্ষেত্রেও দর্শক খেয়াল করেন, আমি 10, 20 এবং 50-এর ক্রস ওভার পেয়েছি এবং এই যে দর্শক লং টার্মের ট্রেন 200-র উপরে শেয়ারটি অবস্থান করছে। এখন আমি এই শেয়ারটি কোথায় এন্ট্রি নিয়েছিলাম দর্শক? আমি এই শেয়ারটি এন্ট্রি নিয়েছিলাম এই ক্যান্ডেলে দর্শক, এই ক্যান্ডেলে। আর আমি এর স্টপ লস সেট করেছি দর্শক এই লেভেলে, অর্থাৎ যদি এর নিচে নেমে যায় দর্শক তাহলে আমি স্টপ লস নিতে পারি, আবার নাও পারি। যেহেতু এই কোম্পানি একটি গুড কোম্পানি, ব্যাংকের যতগুলো শেয়ার আছে তার মধ্যে এই শেয়ারটি ভালো ডিভিডেন্ড দেয়, যা আমাদের ডিভিডেন্ড হিসেবেও অনেক ভালো রাখবে। দর্শক, আমি এটার প্রাথমিক একটি টার্গেট সেট করেছি, সেটি হচ্ছে দর্শক এই লেভেল, অর্থাৎ 27 টাকা 90 পয়সা পর্যন্ত যদি দর্শক মুভটি পাই তাহলে আমি ওই জায়গাতে কিছু প্রফিট নিতে পারি। দর্শক, আমি যদি ওই জায়গাতেও প্রফিট নেই তাহলেও আমার 11 থেকে 12% প্রফিট হবে বলেই আমি মনে করছি। তো দর্শক, একটা জিনিস মনে রাখবেন, শেয়ার মার্কেট কোনো জুয়ার মার্কেট না। আপনি আজকে কিনবেন, কাল বা পরশু আপনার 10 থেকে 20% লাভ হয়ে যাবে। এখানে আমরা আমাদের সঠিক জায়গা মতো শেয়ারটি কিনে আমরা বসে থাকব, সেটা আমার এক মাস সময় লাগতে পারে, 15 দিনেও লাগতে পারে, আবার 5 দিনেও আমি প্রফিটটা পেতে পারি। দর্শক, আমার আরেকটি trading শেয়ার হচ্ছে ENVOYTEX textile. এই শেয়ারটি আমি কেন নিয়েছি? আমার 200-র উপরে এই শেয়ারটি অবস্থান করছে, 10-20-এর আমি ক্রস ওভার পেয়েছি এবং ইএমএ 50-এর উপর শেয়ারটি দর্শক অবস্থান করছে। এই শেয়ারটি আমার এন্ট্রি ক্যান্ডেল এইটা আমি যত কমে পেয়েছি এন্ট্রি নিয়েছি। এখন আমি এইটার স্টপ লস কোথায় সেট করতে পারি? দর্শক, এইটার ক্ষেত্রেও আমার ভাবনা ENVOYTEX textile সেক্টরের মধ্যে সবচাইতে আমার মতে ভালো শেয়ার। আরও ভালো শেয়ার আছে, কিন্তু ভালো শেয়ার যদি 5টা থেকে থাকে ENVOYTEX টেক্সটাইলটাও তার মধ্যে থাকবে। তো আমার প্ল্যান এই শেয়ারটি নিয়ে দর্শক, যদি আমার এই লেভেলটা দর্শক পার হয়ে যায়, সেক্ষেত্রে আমি একটা স্টপ লস সেট করতে পারি। তারপরেও আমি বলি দর্শক, আমি হয়তোবা স্টপ লস নাও নিতে পারি। এর কারণটি হচ্ছে দর্শক, এই শেয়ারটি যদি আমি আরও কম দামে দর্শক পাই, তাহলে আমি হয়তোবা আরও শেয়ার এর সাথে অ্যাড করব। এর কারণ এই শেয়ারটি অনেক ভালো, ফান্ডামেন্টাল দিকটাও অনেক ভালো। তো দর্শক দেখি, আর যদি আমি খুব দ্রুত একটা মুভ আশা করছি যে 55 টাকা 80 পয়সা বা 55-56 এর মধ্যে যদি দর্শক পাই, ধরেন খুব অল্প সময়ের মধ্যে, তাহলে এই শেয়ার থেকেও আমি প্রফিট বুক করতে পারি। আর মার্কেট যদি আমাদের পক্ষে থাকে, পজিটিভ থাকে, তাহলে এই শেয়ারটাকে আমি আরও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। দর্শক, আমার আরেকটি trading শেয়ার হচ্ছে HAKKANIPUL। এই শেয়ার দর্শক আপনারা খেয়াল করেন, আমার এই 200-র উপরে অবস্থান করছে, 10.50-এর উপরে এই শেয়ারটি অবস্থান করছে এবং এই শেয়ারের আমার এন্ট্রি ক্যান্ডেল দর্শক এইটা আমি যত কমে পেয়েছি। তো এখন আমার পরিকল্পনা হচ্ছে দর্শক, যদি এই শেয়ারটি এর নিচে নেমে যায় দর্শক, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যদি এই 68 টাকার নিচে নেমে যায়, তাহলে এই শেয়ারে আমি আর থাকবই না। এর কারণ হচ্ছে এটির ফান্ডামেন্টাল অতটা ভালো না। এই শেয়ারে যদি আমি দর্শক থাকি আর যদি এইটা নিচের দিকে আসা শুরু করে দর্শক, তাহলে আমাকে বড় একটা লসের সম্মুখীন হতে হলেও হতে পারে। তাই দর্শক, যতক্ষণ পর্যন্ত এই ক্যান্ডেল ব্রেকডাউন করে নিচে না নামছে দর্শক, ততক্ষণ পর্যন্ত আমি এই শেয়ারটি নিয়ে পজিটিভ থাকব। আর আমার প্রাথমিক টার্গেট হতে পারে, যেহেতু এটি ফান্ডামেন্টাল অতটা ভালো না, আমি প্রাথমিক টার্গেট কিছু হয়তো বা এখানে বুক করব। আবার আমি আরও টেল করতে করতে উপর দিকে নিয়ে যাওয়ার দর্শক চেষ্টা করব। তো দর্শক, আমি যদি এখানেও কিছু প্রফিট বুক করে নেই, তাহলে একটু দেখেন আমার এই ক্যান্ডেল থেকে মোটামুটি একটা 8-9% দর্শক একটা প্রফিট হয়। আর উপর দিকে যদি আর একটু নিয়ে যেতে পারি দর্শক, তাহলে আমার আর একটু ভালো প্রফিট হবে। তো দর্শক, আমি আমার রানিং trading লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটি আমার ভাবনা থেকেই আমি এই শেয়ারগুলো কিনেছি। যদি মার্কেট দর্শক পজিটিভ থাকে তাহলে হয়তোবা আমি এই চারটার থেকে আমি যদি দুইটাতেও প্রফিট করতে পারি দর্শক, আর দুইটাতেও যদি আমার স্টপ লস হয়ে যায় তারপরেও আমি ভালো থাকব। তো দর্শক, আমরা মোমেন্টাম কনফার্ম করে ভলিউম কনফার্ম করে এন্ট্রি নেই। আমরা বিশ্বাস করি নলেজই আমার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারের সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেস স্ট্র্যাটেজি। তবে দর্শক, বিশ্ব চ্যাম্পিয়ন trader মার্ক মিনারভিনি বলেন, যখন মানুষ ভয় পায় আর আসল স্বপ্নদ্রষ্টারা সেখান থেকেই তার আসল চাল শুরু করে। আমি বোঝাতে চাচ্ছি দর্শক, যারা উপরে শেয়ার কিনতে ভয় পায় তারাই আসলে দিন শেষে হেরে যায়, আর যারা আমরা মোমেন্টাম trading করি তারা পিসফুল শান্তিপূর্ণভাবে ট্রেড নিই। যে ট্রেড নেওয়ার আগে আমাদের পরিকল্পনা থাকে, সুস্পষ্ট একটি নলেজ বেস স্ট্র্যাটেজি থাকে। দর্শক, যদি আমাদের পক্ষে যায় তাহলে আমরা নিয়ে এগিয়ে যাই, আর যদি নিচের দিকে নামা শুরু করে দর্শক তাহলে আমরা বের হয়ে যাই। তো দর্শক, আমার এই ভিডিও থেকে যদি সামান্যতম উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।